হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো অনেক দিন পর একটা ব্লগ দিলাম, কারণ হচ্ছে এখানে হচ্ছে একটা মায়ের পুজো হচ্ছে, যেটা আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যই নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখো পুরোটা, মানে তোমরা খুবই ভালো লাগবে তোমাদের সবারই। তো তোমরা দেখো, তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মায়ের পুজো, তো সেই জন্য দেখতেই পাচ্ছ কত লোকজন। তো বোল্লাকালীর পুজোর আগে মানে পরের আগের সপ্তাহে শুক্রবারে এই পুজোটা হচ্ছে। তো আমরা শুক্রবারেই গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে এবং আজকে পুজো যেহেতু সেই জন্য বাদশা টাদশা মানে যত আছে সব ভোগের দোকান বসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে। তো পরের দিন আবারও মেলা আছে, তো সেই দিনও লোক হবে। তো আমরা আগের দিনই চলে এলাম পুজোর দিন। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন হাঁটছে আর আমি হচ্ছে পেছন। তো তোমাদের দেখাবো আমি পুরো ভিডিওটা, তোমরা দেখো। তো এই যে বাদশার দোকান দেখতে পাচ্ছ, অনেক বাদশার দোকান আছে, তো এখানে ভোগ নেবে। তো দেখতে পাচ্ছ আমি চশমা পরেছি, সেটাই দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। তো কি বলবো আর, চোখের সমস্যা হয়ে গেছে, যার কারণে পরতে হচ্ছে চশমা। তো দেখতেই পাচ্ছ এখানে তোমাদের দাদাভাই ভোগ নিয়ে নিচ্ছে, আর এদিকে হচ্ছে ফুল আছে, এখানে ফুল নেবে। তো দেখতে পাচ্ছ। তো আমার কিন্তু আগেও চশমা ছিল, কিন্তু আমি সবসময় পরতাম না, হঠাৎ হঠাৎ পরতাম। তো এখন ডাক্তার দেখানোর পর বলেছে যে সবসময় পরতে হবে। তো কী করার যাবে, পরতে হবেই, চোখ তো আমাদের জীবন, তো সেই জন্য পরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এদিকে বাচ্চা নেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে কত ধরনের ভোগ আছে এখানে, আর লোকজন কত এসেছে। তো এর আগের বছরও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা অবশ্যই দেখেছো, না দেখলে অবশ্যই দেখে নিও। আর বন্ধুরা প্লিজ তোমরা যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আমি একটু দেরিতে ভিডিও চাই, কারণ মানে কি বলবো আর, তখন কিছু সমস্যা ছিল যার কারণে করতে পারিনি। তো তোমাদের সাপোর্ট আমার প্রয়োজন। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার সাহায্য করো এবং আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও তোমরা, আমিও তোমাদের ভালোবাসা দেবো। তো বন্ধুরা প্লিজ তোমরা একটু দেখো। তো বন্ধুরা এই জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নিশানি সড়ককালী পুজো, সড়ককালী মানে মা। তো দেখতে পাচ্ছ সেটাই পুজো হচ্ছে। তো এখন হচ্ছে নতুন মন্দির করে, তো পুরোনো মন্দিরটা ওই যে দেখতে পাচ্ছ, আর এদিকে হচ্ছে নতুন মন্দির।
তো বন্ধুরা দেখলাই ওখানে সবাই মোমবাতি এবং হচ্ছে ধূপকাঠি জ্বালাচ্ছে। তো এবার আমরা চলো উপরে যাব। তো এই যে দেখো ভোলেনাথ দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি আমি ভালো করে দেখো এই যে। তো এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে তোমাদের প্রতিমাকে দর্শন করাবো। তো তোমরা দেখো ওই যে মাকে দেখা যাচ্ছে হালকা হালকা। তো প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আমি সাইড থেকে তুলছি, মানে এতটাই ভিড় হয়েছে, অনেকটা ভিড়। আর হচ্ছে কি বলো তো, এখানে কিন্তু সব ধরনের জিনিস ভোগ, অন্নভোগ দেওয়া হয়, পাঁঠা দেওয়া হয়, সব কিছুই দেওয়া হয়। তো রাতে পুজোটা আমরা অত দেখতে পারি না, কারণ আমরা হচ্ছে সেরকম থাকি না, আমরা একটু আসি, এসে দেখেই চলে যাই। তো সাইড থেকে দেখাচ্ছি তোমাদের আমি, দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাকে কতটা সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, দেখতেই পাচ্ছ। এরকম মায়ের মুখ দেখলে মানে দিনটাই পুরো সুন্দর হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো এই জায়গায় একটা লোক বসে আছে আর তার চারপাশে জুতা রেখে সবাই রেখে দিয়েছে। তো এটা কেমন একটা দেখতে লাগছে, যার কারণে আমি ভিডিওটা করেছিলাম। তো দেখো এবার আমরা পুরো মেলাটা দেখব, কেমন কেমন দোকান এসছে, কয়টা দোকান এসছে, মানে পুরোটা দেখবো একটু, দেখে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমরা এখন মেলাটা ঘুরে দেখছি। তো দেখতে পাচ্ছ অনেক দোকান এসেছে, মানে বলার মতো না, অনেক দোকান এসেছে আর খুবই সুন্দর মেলা হয়। তো এর থেকে তো বললা মেলা আরও ভিড় হয়, তোমরা জানো। তো এই ফুল গাছগুলো খুবই সুন্দর লাগলো আমাকে, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। দেখো এদিকে অনেক কিছুর দোকান এসেছে, তো দেখো।
কি হয়েছে রে?
যারা মায়ের পুজোর অন্নভোগ দেবেন বলে মনে করছেন, টেন্টে অন্নভোগ দেওয়া হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমাদের মেলা দেখা শেষের পরে আমরা খেতে বসে পড়েছি। তো এখানে সোহন, তোমরা জানোই, যারা ভিডিও দেখো তোমরা জানোই যে সোহন কিন্তু মেলাতে এলে খাবেই। তো ও চাউমিন খাচ্ছে আর আমি হচ্ছে মোগলাই খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর আরেকটু মেলা দেখে আমরা বাড়ি চলে যাব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর আমরা একটু মেলা ঘুরে তারপরে দেখো এখানে দেখছি যে এই যে আলুগুলোকে রোল রোল করে ভাজছে। তো এটা আমি দেখেছি মোবাইলে খুব ভাইরাল। তো দেখছি যে কেমন টেস্ট, একটু খেয়ে দেখি, তারপরে বুঝতে পারবো যে ভালো না খারাপ। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা নেব, তো আমাদেরটা বানাচ্ছে। তো দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে, সেই সময় আমরা গেছি। তো ওই যে ভাজলো, তো ভাজার পরে আমরা খেলাম। তো আমার তো খুব একটা ভালো লাগেনি, তবে সোহনের খুব ভালো লেগেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও।